প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম সুমন প্রিন্টার। আমি ডোকো লিকার প্রিন্টের কাজগুলো করি। এখানে প্রথমে আপনার স্টিল একটা গেটের ডোকো পেন্ট করতে আসি, কালোর ভিতরে গোল্ডেন কালার, ইয়েলো গোল্ডেন। তো এর প্রথম শুরুতে কাজ করছি আমরা, প্রথমে স্টিলটারে ঘষা মাজা করছি, পরে স্টিল আস্তর মারছি। স্টিল আস্তর মারার পরে হালকা ঘষা মাজা দিয়ে আমরা হার্ডনার ফুটিং কাটছি। হার্ডনার ফুটিং ঘষা মাজা করলাম 240 এবং 220 দিয়ে ঘষা মাজা করে কমপ্লিট করলাম। তারপরে আমরা এক কোট টোয়া মারলাম কালার, হ্যাঁ। তারপরে আমরা করলাম ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মারলাম, হয়তো বা ক্যাঙ্গারু মারার পরে কেরুও মারতে পারবেন আপনারা। ক্যাঙ্গারু মারছি, মারার পরে হার্ডনার গ্লেজ মারলাম 2 কোট, ক্যাঙ্গারু মারলাম 2 কোট, কালার চকচকা এসে গেছে। তো বর্তমানে কাজের কোয়ালিটি সবচেয়ে হাই কোয়ালিটি, এটা হলো বেস্ট কাজ। তবে কাজটা দেখার মতন, কিন্তু দূর থেকে মোবাইলে এত স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আপনাদের যদি এ ধরনের কাজ করাতে হয় যোগাযোগ রেখেন।